Hello friends, welcome to my channel Sanchita's Homely Yum. আমি আজ বানাবো কোন পিঠা। এটা একবার হলেও অবশ্যই বানাবেন, খুব ভালো হয় খেতে আর খুব সহজেই হয়ে যায়। তাহলে চলুন recipe টা চটপট শেয়ার করা যাক। আমি এর জন্য 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো ছেঁকে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুড়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে আমি নরম করে মেখে নেব। অল্প অল্প করে দুধ দেবেন, একবারে বেশি দুধ দেবেন না। 1/3 কাপ দুধ লেগেছে। ভালো করে মেখে এক সাইডে রেখে দিলাম। আমি কলা পাতার কয়েকটা টুকরো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে মুছে নিয়েছি। তারপর এভাবে কোন বানিয়ে নিচ্ছি। এই কোনটাকে এবার আমি টুথপিক দিয়ে আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার আমি এক্সেস অংশটা কেটে নিচ্ছি। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে কোন বানিয়ে নিলাম, তারপর টুথপিক দিয়ে আটকে দিচ্ছি। এক্সেস অংশটা কেটে দিচ্ছি। কোনগুলো বানিয়ে নিয়ে আমি সবকটার এক্সেস অংশ কেটে নিচ্ছি। একটা বাটির মধ্যে সেট করে নিলাম কোনগুলো। এবার আমি কোনগুলোর মধ্যে তৈরি করে রাখা পুরটা ভরে নিচ্ছি।
তারপর উপরে দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া আর একটা করে আলমন্ড বাদাম। এভাবে সবকটা রেডি করে নিয়েছি। একটা বাটির মধ্যে রেখে নিয়েছি কোনগুলো। একটা বড় পাত্রে আমি 1 গ্লাস জল ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার আমি যে বাটিতে কোনগুলো রেখেছিলাম সেই বাটিটা জলের মধ্যে বসিয়ে আমি ঢেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হলে পিঠে বার করে নিলাম এবং কলা পাতাটা এভাবে খুলে দিচ্ছি। দেখুন পিঠে তৈরি হয়ে গেছে। এটা নলেন গুড় দিয়ে পরিবেশন করবেন। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। নমস্কার।